আমার ছেলেরে বিনা অপরাধে তারা মারছে, বিনা অপরাধে তারা মারছে আমার ছেলেকে। আমার ছেলের উপরে বিনা অপরাধে হামলা করছে। এখন তারা আবার মামলা দিতে চেষ্টা করতেছে। আমি আপনাদেরকে সবার কাছে আমার ছেলের মারার বিচার চাই। বিনা অপরাধে আমার ছেলেকে মারছে।
রাহিদের বাবার কাছ থেকে তার ছেলের উপরে হামলার বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গেল মঙ্গলবার 12টার দিকে মুন্সিগঞ্জ শিল্পকলার সামনে আমার রাহিদের মামা ফল গেছে, সেখানে তাকে মারধর করে গেছে আমার ছোট শালার শ্বশুররা, শালারা মিল্লা তারা মারামারি মাইরা আবার হিরা বাড়িতে গেছে। বাড়িতে গিয়া আমার শ্বশুররা, আমার শাশুড়িরা, শালারা, শালার বউরা মাইরা হওয়া হয়ে গেছে, হাসপাতাল আনতে দেয় না। তাই আমার ছেলের কাছে ফোন করছে আমার মেজর শালার বউ, বলে, "মামা, তোমার মামা কথা আনতে দেয় না, মাইরা হওয়া দিছে তাদের, তোমার নানিকে মাইরা হওয়া দিছে তাদের, নিয়ে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও।" তারা শুনে গেছে, পথিমধ্যে তারা দেখা আমার শালার শ্বশুররা, আমার শালার বউ হেরা দেখা দিছে, অগদরা মারো। এই হাগুর ভাই হামলা শুরু করছে, এত এলোপাতাড়ি হকি স্টিক, পাইপ দিয়া, লাঠি সোটা দিয়া মার শুরু করছে। মারিয়া এখন হাসপাতাল পাঠাইছে, তা আনছি। এরপর আমরা এটা প্রতিবাদ জানাইছি, হ্যাঁ, আমরা আবার হিরা আমাদের বিরুদ্ধে মানে আবার হিরা কেস করতে চায়। মানে আমরা এটা বিচার চাই, আমাকে এটা কঠিন বিচার চাই। এটা
বক্তব্য রাখবেন মুন্সিগঞ্জ এনটিভির মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি এবং দৈনিক মুন্সিগঞ্জের সময় পত্রিকার সম্পাদক জনাব মাইনুদ্দিন সুমন ভাই।
ধন্যবাদ। ভারাক্রান্ত আমাদের রাহিদের উপর হামলা, আবার সেই হামলার শিকার সাংবাদিকতা পেশার সাথে জড়িত ইন্ডিপেন্ডেন্স টিভির ক্যামেরা পার্সন রাহিদের। মাইক্রোফোন হাতে বলতে অনেকটা কষ্ট হচ্ছে। রাহিদের উপর হামলা হয়েছে, সাংবাদিকতা প্লাস তার নানিকে উদ্ধার করতে গিয়ে তার নাকের হাড়ের অংশে আঘাতপ্রাপ্ত হয়েছে, সাথে একটি দাঁত পড়ে গিয়েছে। মামলা হয়েছে, মামলার কোনো আসামি গ্রেপ্তার হয়নি, উল্টো তার নামে আরেকটি মামলা দেওয়া হয়েছে এবং ওয়ারেন্টও ইস্যু হয়ে গেছে 4 ঘন্টার মধ্যে। ব্যাপারটা আমরা সন্দেহের দিকে, আমাদের সন্দেহের মধ্যেই রয়েছে। আসলে ঘটনাটা ঘটছে কি, আমাদের সাংবাদিকদের উপর সব সময়ই হামলা হয়।
বিভিন্ন কর্মক্ষেত্রে কাউকে উদ্ধার করতে গেলে, কাউকে সহযোগিতা করতে গেলে, তো আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং যারা অপরাধী তারাও প্রকাশ্যে ঘুরছে, সাংবাদিকদের উপর হামলা করছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আবার পুলিশ অনেকটাই তাদের আচরণগতভাবে বলতে হচ্ছে যে কোনো আসামি গ্রেপ্তার হয়নি। তাই আমি পুলিশ সুপার মহোদয়কে বলবো ব্যাপারটি বিশেষ নজর দেওয়ার জন্য এবং আসামিদের গ্রেপ্তার করার জন্য এবং সুষ্ঠু বিচার পাবে আশাবাদী আমরা রাহিদের জন্য, এবং আমরা সাংবাদিকের উপর হামলার বিচার চাই।
সাংবাদিকদের উপরে হামলা, আমি ডিএসবি, বিভিন্ন ধরনের ডিবি প্রশাসনের উদ্দেশ্য বলি, এই হামলাগুলো কেন হয়? কেন হওয়ার পরে সন্ত্রাসীরা, দুষ্কৃতিকারীরা বেঁচে যায়? একটাই বিষয় হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন যদি কোনো সাংবাদিকের উপর হামলা না, একটা রিক্সাওয়ালা, একটা দিনমজুরের উপর হামলা সঠিক তদন্তের মাধ্যমে বিচার হতো, তাহলে কিন্তু দেশে অরাজকতা সৃষ্টি হয় না। আমি সরাসরি এটা পুলিশ ডিফেন্সের উপর দায়ী করব যে তারা যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ধরনের বিচারগুলো করত বা তদন্তের মাধ্যমে সঠিক নির্ণয় করতে পারত যে না এই অবস্থা ঠিক আছে, রাইট। সাংবাদিক কেন মারলো সেটা জানতে হবে। ওখানে প্রচুর পরিমাণে বড় বড় মাদক ব্যবসায়ী জড়িত, রাহিদকে ভয় পেয়েছে, আর এই ভয়ের কারণেই রাহিদের উপর হামলা, রাহিদকে স্তব্ধ করে দিচ্ছে। আর মামলা হওয়ার পরে রাহিদের যে মামলা, মামলার কোনো আসামি গ্রেপ্তার হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ প্রশাসন এটা ঝুলিয়ে রাখছে। একজন একজন করে সাংবাদিক যদি নিঃস্ব করে দেওয়া যায়, তাহলে সামনে আর কলম সৈনিকরা এগোতে পারবে না। এই দৃষ্টিকোণ থেকে কোনো আসামি ধরা হচ্ছে না। সাংবাদিকদের বিরুদ্ধে মামলা আবার বলতে লজ্জা হয়, আমরা তেমন শিক্ষিত না। কিভাবে একটা সাংবাদিকদের বিরুদ্ধে মার খাওয়ার পরে, দাঁত ফালানোর পরে আবার বিরা কোর্ট তার বিরুদ্ধে মামলা নেয়, এটা ঘৃণিত কাজ। আমরা ঘৃণা ছাড়া অন্য কিছু করতে পারতেছি না। প্রয়োজনে এই রাহিদের আসামি যদি সঠিক, আমি বলবো সঠিক তদন্তের মাধ্যমে যদি গ্রেপ্তার করা না হয় অনতিবিলম্বে, তাহলে দুর্বার আন্দোলন করে তুলবো। মনে রাখবেন, একজন একজন করে সাংবাদিক এভাবে নিস্তব্ধ করে দেওয়ার জন্য ডিফেন্সের লোকেরা এগুলা করতেছেন। আপনারা ধরুন, মানুষ ধরুন, থানার এত বড় বড় অস্ত্র নিয়ে গেছে, তাদের ধরুন না। আর দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির লক্ষ্যে আপনারা কাজ করে যাচ্ছেন।
আমাদের জনগণকে ভোগান্তির সৃষ্টি করছেন, রাস্তায় দাঁড়ার জন্য বাধ্য হয়ে দাঁড়িয়েছি। নতুবা দেখতেন আরো বড় কিছু ঘটবে, আরো বড় বড় সাংবাদিক মারবে, এটা নিশ্চিত মনে রাখেন, লিখে রাখেন, ডিএসবি, ডিবি, এনএসআই লিখে রাখেন, আরো বড় বড় সাংবাদিক একজন একজন করে মারবে, তখন আমরা কচু দেখবো, কলা মুখে দেব। আমি চাই রাহিদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে রাহিদের এই মামলার যে আসামি আছে তাদেরকে একজন একজন করে গ্রেপ্তার করুন।
এই পর্যায়ে মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামাল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
না, দুঃখের সাথে আমাদের বলতে হয়, রাহিদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আমরা দাঁড়াইছি। আমরা সাংবাদিকরা সবসময় সব সরকারের আমলেই আমরা নির্যাতন এবং অত্যাচারের শিকার হই। কি জন্য আমরা অত্যাচারের শিকার হই? আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নির্বিচারের কারণেই আমরা এইভাবে আমরা সবসময় নির্যাতনের শিকার হই। আইন শৃঙ্খলা যদি ঠিক থাকতো এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি কঠোরভাবে দলমত নির্বিশেষে আমাদের পাশে দাঁড়াইতো, তাইলে হয়তো আমরা ন্যায় বিচারটা পাইতাম। অনেক সময় দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী রাজনৈতিক আশ্রয়টা নিয়ে যায়। আইন শৃঙ্খলা বাহিনী কেন রাজনৈতিক আশ্রয় নিব? আইন শৃঙ্খলা বাহিনী কেন রাজনৈতিক কথা শুনবো? রাজনৈতিক কথা শুনে দেখি আজকের দিনে সাংবাদিকদের উপর এইভাবে নির্যাতন চলে। আর রাহিদ কিন্তু ওইখানে সাংবাদিকতা করতে যায় নাই, রাহিদ কিন্তু ওইখানে মারামারি পারাপারিও করতে যায় নাই। রাহিদ গেছে, রাহিদের নানার বাড়ির উপরও হামলা হয়েছে, তাদের উদ্ধার করে হাসপাতালে আনার জন্য। কিন্তু ওই রাহিদের অপরাধ এটুকুই যে রাহিদ কেন ওইখানে গেল হাসপাতালে আনার জন্য। যদি এইটাই হয়, আমাদের কি, আমরা সাংবাদিকতার পরে কি আমাদের আত্মীয় স্বজন থাকবে না, আমাদের পরিবার থাকবে না, আমরা পাশে দাঁড়াইতে পারবো না? তারপরেই আমাদের উপর সন্ত্রাসী হামলা হইব। আমরা সব সময় সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে কাজ করি বিধায়ী বিভিন্নভাবে আমাদের একটা উপরে শত্রুতার সৃষ্টি হয়। আর ওই শত্রুতার সৃষ্টি আমাদের যেই কোনো সময় আমাদের উপর ওই ঝালটা তোলে, ওই রাস্তা আমাদের উপর কাটায়। এইভাবে যদি চলতে থাকে তাইলে দেখা যাবে কোনোদিন সাংবাদিকরা ঠিকমতো তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারবো না। আমি বলি যে মুন্সিগঞ্জের যত সংবাদকর্মী আছে, দলমত নির্বিশেষে সবাই আমরা এক এক হয়ে ঐক্যবদ্ধভাবে এই প্রতিবাদ জানাই, তাহলেই দেখা যাবে প্রশাসন এর মধ্যে লড়ে যাবে। প্রশাসনের ভিত যতক্ষণ পর্যন্ত আমরা না লড়তে পারবো, তাই ততক্ষণ পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার পাবো না। এবং এই যে রাহিদের বিরুদ্ধেই আবার উল্টা মামলা হয়ে গেছে, রাহিদের বিরুদ্ধে উল্টা মামলা হয়ে ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে, তাহলে এটা কার ইশারায় হচ্ছে? এটা কি রাজনীতিক ইশারায় হচ্ছে? আর তারা এত বড় প্রভাবশালী, তাইলে আমরা সমস্ত সাংবাদিকরা আমাদের কাজ কাম বন্ধ করে এই প্রতিবাদ আমাকে জানানো উচিত আমি মনে করি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মুন্সিগঞ্জ জেলা সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি জাহাঙ্গীর আলম ঢালিকে।
এর উপর নির্মম আক্রমণের কারণে আজকের এই মানববন্ধনের সম্মানিত উপস্থিতি সকল সাংবাদিকবৃন্দ এবং মুন্সিগঞ্জের সুধীজন এবং উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি এবং পরিতাপের বিষয় হিসেবে বলছি যে সাংবাদিক হচ্ছে সমাজের বিবেক, জাতির বিবেক, জাতির সত্তা হচ্ছে সাংবাদিক। সাংবাদিক আছে বলে আমরা এখনো দাঁড়িয়ে কথা বলতে পারছি, সাংবাদিক আছে বলে সত্যের উদ্ঘাটন হচ্ছে, সাংবাদিক আছে বলে ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠিত হচ্ছে। রাইট ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলার একজন ক্যামেরা পার্সন রাইট নিঃসন্দেহে আমার জানা মতে একজন ভালো ছেলে এবং ওর মধ্যে কোনো দুর্নীতির ছোঁয়া নেই। সেই রাইট একটি ভালো ছেলে, তার উপরে এই নির্মম আক্রমণ, এটা অত্যন্ত দুঃখজনক। তাই আমি সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে আমি যারা রায়েদের উপর আক্রমণ করেছে তাদের দ্রুত ধরে বিচারের আইনের মাধ্যমে তাদের কার্যকর করা হোক, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। এরকম যদি সাংবাদিকদের উপর ক্রমাগত আক্রমণ চলতে থাকে, একটা পর্যায়ে তারা জানমালের নিজের নিরাপত্তার জন্য সাংবাদিকতা পেশা ছেড়ে দিবে। আর সাংবাদিক যদি এই দেশে না থাকে, এই সমাজে না থাকে, একটি ভঙ্গুর জাতি হিসাবে আমরা পরিণত হব। তাই সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ গড়তে হলে সাংবাদিকতার কোনো বিকল্প নাই। তারা আছে বলেই আমরা সুন্দরভাবে বেঁচে আছি। তাই আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই, দ্রুত আসামিদের ধরে আইনের আওতায় আনা হোক এবং তারপর যে রায়দের উপরে যেটি মিথ্যা মামলা হয়েছে এটা উঠিয়ে নেওয়া হোক।
বক্তব্য রাখার জন্য জানাচ্ছি মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুজন হায়দার জনি ভাইকে।
ধন্যবাদ জাহাঙ্গীর। আমি শুরুতেই তীব্র নিন্দা ও ঘৃণা প্রকাশ করছি আমাদের সহযোদ্ধা যারা সবসময় আমাদের সাংবাদিকতাকে সমৃদ্ধ করে, যারা ক্যামেরায় কাজ করে, তাদের মধ্যে একজন অন্যতম রাহিদ। রাহিদের উপর যে নির্মম অত্যাচার চালানো হয়েছে, হামলা করা হয়েছে, তাকে গুরুতর আহত করা হয়েছে এবং তার বিরুদ্ধেই একটি প্রভাবশালী মহলের ছত্রছায়ায় একটি মামলা দায়ের করা হয়েছে। আমি তীব্র নিন্দা প্রকাশ করছি।
কারণ সংবাদকর্মীরা এই সমাজ সভ্যতা বিনির্মাণের জন্য কাজ করে, গণমানুষের জন্য কাজ করে, মানুষের দুঃখ দুর্দশা, মানুষের কষ্ট গণমাধ্যমে তুলে ধরে। সেই সংবাদকর্মীদের উপর যদি এরকম নির্মম হামলা চালানো হয়, সন্ত্রাসী হামলা, তাহলে আমি মনে করি এটি সভ্যতার উপরই হামলা চালানো। তো আমি মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে এই হামলার এবং মিথ্যা মামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং অনতি বিলম্বে যে মিথ্যা মামলাটি দায়ের করা হয়েছে সেটি প্রত্যাহারের আবেদন জানাই, আর না হলে সংবাদকর্মীদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
রাহিদের উপরে হামলা আজকে 8 দিন হলো। 8 দিনে একজন আসামি তারা অ্যারেস্ট করতে পারে নাই। সে বলছে যে আমি চেষ্টা করতেছি আজকে একজন আসামি অ্যারেস্ট করার জন্য, জানি না হয়েছে কিনা বা কোথায় আছে। বিষয়টি আসলে খুবই দুঃখজনক। একজন সংবাদকর্মী যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? আমরা চাই আসামিরা যারা জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করুন এবং ওর বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেটি নিয়ে আপনারা বিবেচনা করুন যে আসলে মামলা করা যায় কিনা। ওর উপরে হামলা হয়েছে, ও হাসপাতাল ভর্তি, ওর অবস্থা খুব একটা ভালো ছিল না আমরা দেখেছি। কিন্তু যারা মামলা করেছে তারা তো সুস্থ সবল, তাদের উপর তো হামলা করা হয়নি। এই যে এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে ও যদি অন্যায় করে অবশ্যই মামলা নেন, যদি অন্যায় না করে ওর বিরুদ্ধে মামলা করে ওকে অ্যারেস্ট করারও চিন্তা করেন না। এটা যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমরা আমাদের এই যে পিছনের যে ঘটনাগুলো ঘটেছে যে 5 দিন 8 দিন হয়ে গেছে এখনো অ্যারেস্ট করেন নাই, তো ওদেরকে অ্যারেস্ট করেন, তারপরে ওর অ্যারেস্টের বিষয় হিসাব করবেন। আসলে।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি মুন্সিগঞ্জ খোলা কাগজ পত্রিকার মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ জসিম উদ্দিন।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে এবং আজকে রাহিদের যে মানববন্ধন উপলক্ষে যে উপস্থিত, আসসালামু আলাইকুম। পূর্ববর্তী বক্তারা সবই বলেছেন, তো আমি বলবো যে গণমাধ্যম কর্মী যেহেতু রাহিদ, তাকে মারধর করা হয়েছে এবং সে মামলাও করেছে, তার পরবর্তীতে তার বিরুদ্ধে উল্টো একটা আদালতে মামলা দায়ের করা হয়েছে। তো আমি বিশেষ করে পুলিশ প্রশাসনের উপরে শ্রদ্ধা রেখেই বলবো, যেহেতু আমাদের গণমাধ্যম কর্মী মার খেয়েছে, তার দাঁত এবং নাকের হাড় ভেঙে ফেলছে, এমন একটা গুরুতর জখমী ব্যক্তির বিরুদ্ধে যদি উল্টো মামলা হয় অবশ্যই দুঃখজনক। তা আমি পুলিশ প্রশাসনের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু ইতিপূর্বে কোনো মামলার আসামি ধরা হয় নাই রাহিদের, আবার রাহিদের বিরুদ্ধে উল্টো মামলা হয়েছে। তা আমি আটক বা অন্য কিছু বলবো না, আমি দয়া করে বলবো সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ 7 দিনের মধ্যে এই দুটি মামলা যদি আপনার পুলিশ প্রশাসন যদি তদন্ত প্রতিবেদন দাখিল করেন, তাহলেই রাহিদের মামলাটা এস্টাবলিশ হবে এবং ওর বিরুদ্ধে যে মামলাটা করছে সেই মামলাটা নিষ্পত্তি হবে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করবো পুলিশ প্রশাসনকে, পুলিশ প্রশাসন যথেষ্ট কাজ করতেছেন, তা আমি এটাও বলবো এই আমাদের গণমাধ্যম কর্মী যেহেতু রাহিদ, এই রাহিদের বিষয়টা বিশেষভাবে ওসি মহোদয়কে আমি অনুরোধ করব এক সপ্তাহের মধ্যে সুষ্ঠু তদন্ত করে প্রতিবেদন দিলে রাহিদের বিরুদ্ধে যে মামলাটা করেছে এই মামলাটা শেষ হয়ে যাবে, আর রাহিদকে যারা মামলা মারধর করেছে তাদের মামলাটা কি তাদের বিরুদ্ধে প্রতিষ্ঠা হয়ে যাবে। তো যা হওয়ার হয়েছে, আমি বলবো এই এক সপ্তাহের মধ্যে এই মামলাটা সুষ্ঠু তদন্ত করে, যেহেতু আমরা গণমাধ্যম কর্মী, আমরা আপনাদের কাছে দাবি রাখছি এই এক সপ্তাহের মধ্যে আমরা এই সুষ্ঠু তদন্তের মধ্যে এই মামলার প্রতিবেদন দাখিল করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চ্যানেল 24-এর মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি শুভ ঘোষকে।
পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যদিও ঘটেনি, তারপরেও একজন গণমাধ্যম কর্মী তার পারিবারিক সংকট নিরসনের জন্য যখন তার মামার বাড়িতে গিয়ে দ্বারস্থ হয়েছে, বিষয়টি সমাধানের চেষ্টা করেছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে তার উপর আমরা দেখেছি যে হামলার ঘটনা ঘটেছে। এবং এই হামলার ঘটনার পরে যখন তার আশপাশের লোকজন রাহিদকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসে, সেই সময় প্রতিপক্ষের যারা এই ঘটনায় উভয় পক্ষে আহত হয়েছে তারাও কিন্তু মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সেই বিষয়টি কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে যখন রাহিদ চিকিৎসা নেয়, সে কতটা আহত ছিল সেই বিষয়টি কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি এইখানে যারা এসেছেন তারা কতটুকু আহত ছিল সেটিও আমরা দেখেছি। এই ঘটনায় পরপর দুইটি মামলা দায়ের করা হয়েছে। সহকর্মী রাহিদ একটি মামলা দায়ের করেছেন, সেই মামলায় স্পেসিফিক ঘটনার বর্ণনা তিনি তুলে ধরেছেন, কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো একটি পক্ষের যোগ সাজসে কিংবা রেফারেন্সে একটি মামলা হয়েছে সেটি আমরা জানতে পেরেছি। এবং সেই মামলায় কিন্তু ঘটনার যে প্রেক্ষাপট সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে, যেটি উদ্দেশ্য পরিণতভাবে করা হয়েছে এবং ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য যে এই ধরনের মামলা বা মিথ্যা মামলা করা হয়েছে সেটি কিন্তু আমরা উপলব্ধি করতে পেরেছি। তো যারাই আসলে এই ধরনের সমীকরণ মিলিয়ে আসলে মিথ্যা মামলা দিয়ে দমন পীড়নের একটি চেষ্টা করেন, আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে যে ব্যক্তি রাহিদ একা নয়, যেহেতু সে একটি পেশাগত দায়িত্ব পালন করে, সেই ক্ষেত্রে তার সহকর্মীরা আছে। তো সবকিছু মিলিয়ে এই যে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটির নিন্দা আমরা জানিয়েছি। একই সাথে একের পর এক মামলা হয়েছে, পাল্টাপাল্টি দুটি মামলা হয়েছে, দুটি মামলারই সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরপেক্ষ ভূমিকা রেখে এই ঘটনা দুটো তদন্ত করে যেটি ন্যায় ভিত্তিক আসলে বিচার হয়, সেই সুবিচারটি তারা নিশ্চিত করবে বলে আমি আশা করি।
টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি জিতু রায়, তার বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ অনেক কাজে রাহিদকে যেতে হয়। আমরা তার কাছ থেকে তার বক্তব্য শুনবো।
আমি ধন্যবাদ জানাচ্ছি মুন্সিগঞ্জ প্রেস ক্লাব এবং মুন্সিগঞ্জ জেলা press club, online press club সহ আমাদের সকল সংবাদকর্মী ভাই বন্ধু এবং রাহিদের পরিবার, রাহিদের আত্মীয় স্বজন, রাহিদের গ্রামবাসী, রাহিদের বন্ধু বান্ধব যারা এখানে সবাই আজ একত্রিত হয়েছেন একটি প্রতিবাদ জানাতে। আমরা জানি এই মুহূর্তে এখানে এনএসআই, ডিএসবি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সকল ডিটেকটিভরা, মানে যারা সোর্স আছেন, সবাই এখানে উপস্থিত আছেন এবং ক্যামেরায় লাইভ চলছে। আপনারা যারা প্রশাসনের এই লাইভটি দেখছেন, নিশ্চয়ই আপনারা আমাদের বক্তব্যগুলো এতক্ষণ শুনেছেন, সহকর্মীরা যে বক্তব্য রাখছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, যারা কোর্টে এবং থানায় গেছেন তারাই বুঝতে পারেন যে তাদের জীবনে বাংলাদেশের নাগরিক হয়ে তার জীবনে কি ভোগান্তি। রাহিদ যখন গুরুতর এই হামলার শিকার হয়, তখন আমরা বুঝতে পেরেছি আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা ভঙ্গুর অবস্থা। একের পর এক ফোন, ফোন আর ফোন, এবং তাদেরকে পুলিশকে আমরা নিতে পারিনি হাসপাতালে। তারা হাসপাতালে গেছেন, তারা দুইটা পরিস্থিতি দেখেছেন, কে গুরুতর অসুস্থ আর কে অসুস্থ না, নাটক করতে এসেছে, তারা দেখেছেন। তারপরে তারা এবং তার আগে কিন্তু রাহিদ যখন তার মামাকে হামলা করা হয়, তার দোকান থেকে জিনিসপত্র নেওয়া হয়, সেই জিডিটা রাহিদ করেছিল। দুপুর বেলার এই ঘটনা, 3টা বাজে যখন রাহিদকে আহত করা হয়, পুলিশ কিন্তু হাসপাতালে গেল। তাদেরকে আমরা অনেকবার অনুরোধ করলাম, আপনার সামনে আসামি শুয়ে আছে, আপনার সামনে অভিনয় করছে, আপনি তাকে গ্রেপ্তার করছেন না। পরে বলছে যে আমরা আপনার স্পেসিফিক মামলা না হলে গ্রেপ্তার করতে পারবো না। 3টা বাজে গিয়ে বসছি, পরের দিন 3টা পর্যন্ত 24 ঘন্টা থানায় বসে থাকা, এটা হচ্ছে সাংবাদিকরা আমরা বসে থাকি, সাধারণ মানুষের না জানি কি অবস্থা। তারপরেও তারা কিন্তু গ্রেপ্তার করেনি। আজকে 7 দিন, এখন তারা বলছে 7 দিন হয়ে যাওয়ার পরে গ্রেপ্তার করছে না, বলছে এটি তার পারিবারিক বিষয়। আরে ভাই, আপনি তো পুলিশ প্রশাসনের, আপনি যখন হামলার শিকার হবে তখন কি আমরা লিখবো আপনার ব্যক্তিগত, নাকি আপনার পদবি সহ আমরা উল্লেখ করবো, নাকি আমরা বলবো থানার ওসি এসপি তারাও এখানে হামলার শিকার হয়েছে? এই ধরনের অবান্তর কথা বলে 7 দিন আপনারা ডিলে করেছেন, আসামি গ্রেপ্তার করেননি। কিন্তু এই যে ছেলেটি কাজ করছেন সংবাদকর্মী হিসেবে, তার সুনাম এই জেলায় সবাই জানেন। কখনো কোনো দুর্নীতি, কোন অন্যায় কাজের সাথে সে জড়িত হয় না, সে বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের নাগরিক হয়ে সে যখন হামলার শিকার হলো, আপনার 7 দিন লাগলো আসামি অ্যারেস্ট করতে। আপনার সামনে সদর হাসপাতাল আসা হচ্ছিল, তাও গ্রেপ্তার করলেন না। 7 দিনে আপনি একটা আসামি গ্রেপ্তার করতে পারলেন না। আপনার সেই আসামি কোর্টে গিয়ে মামলা করে দিতে পারে, তারপরে আবার সেই তদন্ত আপনি করবেন, আবার বলেন সেটি তার পারিবারিক বিষয়। কেন ভাই, আপনি যখন হামলার শিকার হবেন, আমরা কি একবারও বলবো যে ওসি এসপি হামলার শিকার হয় নাই, হামলার শিকার হয়েছে মিস্টার অমুক, মিস্টার তমুক? এটা কি ধরনের বক্তব্য? এগুলি বলে আপনারা আমাদেরকে ছোট করেন, কিন্তু আপনার মিটিং মিছিলে যখন আমরা যাই, সুন্দর করে বলেন সাংবাদিক পুলিশ ভাই ভাই। আরে ভাই, এতগুলি সাংবাদিক আহত হয়, জীবনে আজ পর্যন্ত কখনো দেখিনি একটা সুষ্ঠু তদন্ত হয়েছে। আজকের দিনে মুন্সিগঞ্জে এত সাংবাদিকের তদন্ত হলে একটা সুষ্ঠু তদন্ত দিতে পারলেন না। এখন আপনার হাতে সুযোগ আছে, দুইটা মামলা হয়েছে, আপনি সুষ্ঠু তদন্ত দিলে সমস্যাটার সমাধান হয়। আমরা বলবো না সাংবাদিক হিসেবে প্রভাব খাটিয়ে, আমরা বলবো না আপনারা আমাদেরকে রক্ষা করেন, আমরা বলবো যা ঘটেছে সেটা আপনি দেখেন, তদন্ত করেন এবং সেটার উপর ভিত্তি করে আপনি রিপোর্ট প্রদান করেন। একটা সাধারণ নাগরিককে আপনি ভোগান্তিতে ফেলেন না। সাংবাদিক পরিচয় আমরা দিলাম না, কোথাও দিব না। আপনি সাধারণ নাগরিককে উদ্ধার করেন, দেখি আপনার প্রশাসন কতটুকু অ্যাক্টিভ আছে এবং আপনি কতটা করে করেন। আর সব খবর কিন্তু আমাদের কাছে আছে, কোন সোর্সের মাধ্যমে আপনি ডিলে করছেন, কোন রাজনৈতিক প্রভাবের কারণে আপনি ডিলে করছেন এবং কোন কারণে মামলাটি হয়েছে, কোন প্রশ্রয়ে, আপনার যে আশ্রয় প্রশ্রয় সেটা আমরা নিশ্চিত। এবং আপনাদের কাছে বলছি, এখনো সুযোগ আছে, দৃষ্টান্ত তৈরি করুন। আপনার কাজ আমাকে নিরাপত্তা দেওয়া, আপনার কাজ অন্যায়কে দূর করা, আমার কাজ সে অন্যায়কে তুলে ধরা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো প্রভাব বিস্তার আপনি করবেন না, আমিও করবো না। সঠিক তদন্তের মাধ্যমে আর রাহিদের এই অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।
আসলে রাহিদ তার সাংবাদিকতা শুরু করেছিল News71.tv-র মাধ্যমে এবং সে বর্তমানে News71.tv-র একজন নিউজ এডিটর এবং সিনিয়র একজন সংবাদকর্মী। আজকে শুধুই যে রাহিদ তা নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সাংবাদিকদের উপরে নির্যাতন চালানো হচ্ছে এবং সেই নির্যাতনের পরে আবার থানায় একটি অভিযোগ দায়ের করা হচ্ছে। সেই অভিযোগের পরে যারাই নির্যাতন করে, আপনারা বুঝতে পারবেন, যারা সাংবাদিকের উপরে হাত তোলে তারা কিন্তু কোন রাজনৈতিক দলের নেতা, কোন অর্থনৈতিকভাবে প্রতাপশালী অথবা সে সবচাইতে বড় দুর্নীতিবাজ ব্যক্তিরাই কিন্তু সাংবাদিকের উপর হাত তোলে। কারণ সাংবাদিক যখন সেই দুর্নীতিবাজের তথ্য, সেই অপরাধের তথ্য সঠিকভাবে তুলে ধরে, তখনই সাংবাদিকের মুখ চেপে ধরার চেষ্টা করে। আর আমরা আমাদের ভাইদের কাছে, আমাদের বন্ধুদের কাছে, পুলিশ ভাইদের কাছে যাই, ভাই আপনারা তো আমার ভাই লাগেন। কিসের ভাই মিয়া? আজকে 7 দিন পার হয়ে গেল, আপনি এখন পর্যন্ত একজন আসামি ধরতে পারলেন না। আমি এসপি স্যারকে ফোন দিয়েছিলাম, বলেছিলাম যে স্যার 7 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আসামি ধরা হয়নি। তারা বলছে তাদের অনেক টাকা আছে, পুলিশ এরকম টাকা দিয়ে কিনা যায়। সে আমাকে বলেছে যে পুলিশকে এরকম বলবেই।
কেন বলবে? একদিনে যদি মামলা থানায় আসতে পারে, একদিনে যদি পুলিশ আবার সেই আসামিকে ধরার জন্য চেষ্টা করতে পারে, তাহলে শাহিদের এই মামলা 7 দিন লাগলো কেন? আমরা এর কঠিন জবাব চাই এবং রাহিদের উপরে যারা হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দ্রুত গ্রেফতার চাই। যদি এর ব্যতিক্রম ঘটে তাহলে আমরা আবারও কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব। এবং আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদেরকে বলতে চাই, দেশে এখনো মানুষের বাড়িঘর লুট হচ্ছে, দিনের বেলায়, রাতের আধারে বাড়ি উধাও হয়ে যায়, আমরা নিউজ করি। হঠাৎ করে মাদক ব্যবসায়ীদের মাদক কারবার বেড়ে গেছে, বালু দখল করে নিচ্ছে। পুলিশ কি করছে? পুলিশ কি আঙুল মুখে দিয়ে বসে থাকে? পুলিশ কি পারে না সন্ত্রাসীদের গ্রেফতার করতে, যারা অপরাধী তাদের গ্রেফতার করতে? আমরা রাহিদের মাধ্যমে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ আমরা দেখতে চাই। মাননীয় পুলিশ মহোদয়কে, পুলিশ সুপার মহোদয়কে বলবো, আমরা সর্বসময় আপনাদের সহযোগিতা করে থাকি, আমরা সর্বসময় আপনাদের বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। আর নয়তো দেশে কিন্তু এই জেলায় কিন্তু নানা ধরনের অরাজকতা হতো। গতকাল দেখেন নাই ৭১ টেলিভিশনে প্রকাশ্যে পিস্তলের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, পুলিশ পেরেছে সেই প্রশিক্ষণকারীকে ধরতে? সাংবাদিক সেই তথ্য দেখিয়ে দিয়েছে, পুলিশ তো দেখে নাই। তো সাংবাদিকদেরকে আপনাদের সহযোগিতা করতে দেন, আপনারা সাংবাদিকদের পাশে থাকেন।
আমাদের অধিকারের জন্য, আমাদের উপর নিপীড়নের জন্য আমরা রাষ্ট্রের কাছে বারবার প্রত্যাশা করি যেন অন্তত সাংবাদিকতা করতে পারি নিরাপদভাবে, নিরাপত্তায়। কিন্তু রাষ্ট্রের যেই বন্দোবস্তে আসছে তারা কিন্তু আমাদের সেটি সুনিশ্চিত করতে পারেনি। আমাদের ফটো সাংবাদিক রাহিদের উপর যে নির্মম হামলার ঘটনা ঘটেছে, সে ঘটনায় একটি মামলা হয়েছে, কিন্তু পুলিশ সেখানে নির্বিকার ভূমিকা পালন করছে। তারা যেন দেখেও দেখে না, আসামিদের ধরেও ধরে না। শুনতে পারলাম গতকাল উল্টো রাহিদের বিরুদ্ধে আবার আদালতে মামলা হয়েছে, অর্থাৎ বিগত সময়ের যে বাদী ছিল মামলার, সে এখন আসামি হয়ে গেছে। অর্থাৎ রাষ্ট্রের এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার দায়িত্ব যাদের, তাদের নির্বিকার ভূমিকার জন্য যারা ভুক্তভোগী, আমাদের যেসব সাংবাদিকরা ভুক্তভোগী, তারা পরবর্তীতে দেখা যাচ্ছে আসামি হয়ে যাচ্ছে। আমরা রাষ্ট্রের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের যারা এই দায়িত্বশীল যারা রয়েছে, পুলিশ প্রশাসনের কাছে ভূমিকা প্রশ্ন রাখতে চাই, আপনাদের ভূমিকা কি? আমাদেরকে বাদী থেকে আসামি করার ভূমিকা আপনাদের? যদি সেটি না হয়ে থাকে তাহলে এই ঘটনার যথাযথ তদন্ত করে যারা দোষী তাদের বিচারের ব্যবস্থা করুন, তাদের আইনের আওতায় ব্যবস্থা করুন। অন্যথায় কিন্তু আসলে দেখা যাচ্ছে সংবাদকর্মীদেরকে রাষ্ট্রের আসলে মুখোমুখি দাঁড় করে দেওয়ার ব্যবস্থা হবে, আইনানুগ ব্যবস্থা যারা নিচ্ছেন তাদের মুখোমুখি করার দাঁড় করে দেওয়ার ব্যবস্থা হবে। সেটি কিন্তু আসলে একটি অশুভ সংকেত, একটা অশনি বার্তা। আমরা কেউ কারো বিরুদ্ধাচরণ করতে চাই না, আমরা চাই আইনের শাসন এবং সুশাসন প্রতিষ্ঠিত হোক, সেটাই আমাদের প্রত্যাশা। রাহিদের উপর যারা নির্মম আক্রমণ চালিয়েছে, হামলা চালিয়েছে, আমরা তাদের যথাযথ ব্যবস্থা চাই। এবং একই সাথে রাহিদের বিরুদ্ধে যারা আসলে দেখা যাচ্ছে যে একটি মিথ্যা মামলা দায়ের করেছে, এই মামলায় আসলে আইনানুগ ব্যবস্থা রাষ্ট্র নিবে, আইন শৃঙ্খলা বাহিনী নিবে, সেটি আমরা প্রত্যাশা করছি।
সাংবাদিকের উপর এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আমরা কখনোই চাই না। আইন ও সালিশ কেন্দ্রের সর্বশেষ তথ্য অনুযায়ী 2022 সাল পর্যন্ত 122 জন সাংবাদিকের উপর হামলা, হত্যা এবং বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। এতগুলো বছর আমরা পার হয়ে গেল সাগর রুনি সাংবাদিক দম্পতি হত্যার, এখনো কিন্তু আমরা সুষ্ঠু বিচার পাইনি। তাহলে কেন বারবার সাংবাদিকের উপর এরকম আক্রমণ, গুম, খুন, হত্যা? এতগুলো বছর আমরা সাংবাদিকের উপর আক্রমণ দেখে আসছি, এখনো 2024 সালে একটা স্বাধীন দেশ হিসেবে আমরা সংস্কার চেয়েছি, সংস্কার পেয়েছি, আদৌ কি পেয়েছি? কতটুকু পেয়েছি? সুতরাং সাংবাদিক রাহিদ ভাইয়ের উপর যে আক্রমণ করা হয় সেটা তীব্র নিন্দা জানাই এবং প্রশাসন এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন এই সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার করে।